বন্ধুরা দেখো, আমি আজকে চিকেন এনেছি। চিকেনটা ছোট ছোট পিস করে আমি এই দেখো এরকম কি সুন্দর কাঁঠাল বীজগুলো দেখো, এই দিয়ে আমি ভুনা করব। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি করি। কাঁঠাল বীজগুলো সুন্দর করে ছাড়িয়ে নেব আর মাংসটা আমি ছোটো ছোটো পিস করে নেব। কাঁঠাল বীজ দিয়ে তো আমরা অনেক কিছু খেয়েছি, এরকম করে ছোটো ছোটো পিস করে নেব কাঁঠাল বীজগুলো। আর মাংসটাও ছোটো ছোটো পিস করে নেব, নিয়ে ভুনা করব। আলু বাদ দিয়ে কাঁঠাল বীজ দিয়ে করব। তো তোমরা দেখতে থাকো এই রেসিপিটা বাংলাদেশের, তো কিভাবে আমি করি তোমরা দেখতে থাকো। বন্ধুরা আজকে হবে দেখো কি, আজকে হবে দেশি মুরগি। একবারে আমি বসিয়ে দিয়েছি। এই দেখো পেঁয়াজটা আগে ভেজে দিয়েছি, শর্টকাটে করব আর সাথে ছোলার ডাল করব। তো এই যে মশলা করে নিয়েছি আগে সব মিক্সারে, এখানে ফ্রাই করে নিয়েছি সব। এই দেখো সব মশলাগুলো দিয়ে দিলাম। আজকে সব আমি একবারে বসিয়ে দিয়েছি। এখন হলুদ দেব, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। হলুদ, লবণ, টমেটো পেস্ট সব একসঙ্গে টক দই দিয়ে আমি আজকে এটা করব একটু অন্যরকমভাবে করব, কিন্তু তেলটা একটু বেশি লাগবে আজকেও। সুন্দর কষিয়ে নেব। আর একটা ছোলার ডাল হবে সাথে। তো দেখতে থাকো কীভাবে আমি করি। এই যে দেখো, আর দুটো গোটা টমেটো দিয়ে দিলাম। এটা আমি এমনি সেদ্ধ হয়ে যাবে। চিকেন দেশি মুরগি যেহেতু টমেটো গোটা দিয়ে দিলাম, আর ছোটো সাইজের একটা এমনি পেস্ট করে দিয়েছি। এই দেখো টমেটো সেদ্ধ হয়ে গেছে একদম। টমেটো দুটো, গোটা রসুন দিয়েছি আর গোটা টমেটো। কে কে এইভাবে চিকেন করো আমাকে জানাবে বন্ধুরা। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই দেখো আমি চিকেনটা নামিয়ে নিলাম। আমি আর একটু গ্যাসে বসিয়ে রাখবো, যেহেতু একদম কষা কষা হবে। তো কার ভালো লাগে এই ভিডিওটা আমাকে জানাবে, এরকম কে কে করো বন্ধুরা গোটা টমেটো দিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হয়ে গেছে বন্ধুরা, আমি টমেটো দিয়ে চিকেন এই দেখো নিভিয়ে দিলাম। একদম ঝোলটা টেনে গেছে, একদম কষা কষা হয়ে গেছে। দেখো দেখেছো কে কে রান্না করো এরকম? নতুন বন্ধুদের জন্য আবারও বলছি, যারা পুরানো তারা পারো। এই রেসিপিটা কিন্তু নতুন বন্ধুদের জন্য, আমি এক এক দিন এক এক রকম নতুন বন্ধুদের জন্য রেসিপি দেখাই। তো দেখলে কিভাবে আমি গোটা টমেটো দিয়ে চিকেন করলাম। এখানে আদা, জিরে, লঙ্কা আবারও বলে দিলাম সব কিছু আছে। গোটা কাঁচা লঙ্কা দিয়েছি আর 7-8টা কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি আমি। এই যে দেখো।